বিসমিল্লাহির রহমান রাহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করতেছি। এটা সমগ্র জাতির সমস্যা এবং এটা অনেক পুরনো একটি সমস্যা। আমাদের খাদ্যদ্রব্য যেভাবে বিষ মিশানো হয়, একেবারে চাল ডালতে শুরু করে শাকসবজির থেকে শুরু করে ফল টল থেকে শুরু করে শিশু খাদ্য থেকে শুরু করে সর্বত্র ভেজাল। এবং যারাই সরকারে আসে, অনেক সময় অনেক ভালো অফিসার এই ইনকোয়ারিগুলোতে থাকে, তখন দেখা যায় যে অনেকাংশ কমে আসে। কিন্তু এখনকার যে পরিস্থিতি আরও ভয়াবহ। বর্তমান সরকার এমনিতেই নাজুক অবস্থায়, সর্বত্র বিশৃঙ্খলা, ঠিক এমন একটা অবস্থায় এই যে খাদ্যদ্রব্য, এখানেও তেমন কোনো তদারকি নেই। আসলে ঘুষ, বাণিজ্য, দুর্নীতি সমগ্র জাতিকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আমরা একবারও পরম করুণ আল্লাহর কথা চিন্তা করি না যে এটা কত বড় অন্যায়। উচ্চশিক্ষায় শিক্ষিত মানুষ, বাপ মা কত আশা করে লেখাপড়া করিয়েছে যে দেশ সেবা করবে, মানুষের কল্যাণে কাজ করবে। সে উচ্চশিক্ষিত মানুষগুলাই যখন, সবাই না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই উচ্চশিক্ষিত মানুষগুলাই সরকারি কর্মকর্তা হয়ে তারা দেখা যায় এগুলো ছাড় দেয়। তবে এই খাদ্যে বিষ মিলানোর ব্যাপারে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া দরকার। প্রথম একটা শাস্তি হওয়া উচিত যে যারা এই খাদ্যে বিষ মিলাবে ন্যূনতম তাদেরকে পাঁচ বছর কারাদণ্ড, এবং দ্বিতীয়বার যদি একই ব্যক্তি ধরা পড়ে তাহলে তার শাস্তি হবে যাবজ্জীবন কারাদণ্ড, এবং আর্থিকভাবে একটা বড় অঙ্কের দণ্ড তাদেরকে দেওয়া দরকার। এমনকি তাদের যেটুকু সম্পদ থাকবে সেইটুকু সরকারের অধীনে ক্রোক করে নেওয়া দেওয়া। এতে তার যে পরিবার তারাও কিন্তু ভয়ে থাকবে, এই ধরনের কাজ করলে পুরো ফ্যামিলি একটা বিপদের মধ্যে পড়বে। যাতে এটা যারা এটা যাতে সবাই নিবৃত্ত হয়, যাতে এই কাজগুলো, অন্যায় কাজগুলো না করে। তার কারণ আমাদের এখন বেঁচে থাকাই অনেক মুশকিল হয়ে পড়েছে। দেখেন আজকের যুগান্তরের যে নিউজ, সেই নিউজে খাদ্য নমুনার বাহান্ন পার্সেন্ট হচ্ছে দূষিত। চাল, ডাল, আটা, মশলা, কলা, দুধ, মিষ্টি সব কিছুতেই ক্ষতিকারক রাসায়নিক। আপনি কি খাবেন? পঁচাশি শতাংশ মাছ ফরমালিন ক্যাব, পঁচাশি শতাংশ। এবং এক সময় কিন্তু এগুলোকে ধরা হতো এবং বহু মাছ মানে ড্রেনে বা ইয়েতে ফেলে দেওয়া হতো। আবার চালের তেরোটি নমুনা পাওয়া গেছে অতিমাত্রায় বিষাক্ত আর্সেনিক।
পঁয়ত্রিশ শতাংশ ফল ও পঞ্চাশ শতাংশ শাকসবজির নমুনা কীটনাশক, হলুদের গুঁড়ায় ত্রিশটি নমুনায় সীসা ও অন্যান্য ভারী ধাতু, মুরগিতে ক্ষতিকারক অ্যান্টিবায়োটিক, ফল পাকাতে ব্যবহার করা হচ্ছে কার্বাইড, ইথোফেন ও ফরমালিন। এটা হচ্ছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সর্বশেষ যে গবেষণা, তাতে দেখা গেছে। তো এর হাত থেকে নিষ্কৃতি কে দেবে আমাদেরকে? সরকার দেবে। যারাই ক্ষমতায় থাকবে তারাই দেবে। তার কারণ আমাদের পুরো সমগ্র জাতি এবং জাতিকেও প্রত্যেক এলাকায় মহল্লায় সংবদ্ধ হয়ে এটার বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার। প্রত্যেক মহল্লায় মহল্লায় বাজারের সামনে একশো দুইশো যুবক তরুণ ছাত্রদেরকে আমি আহ্বান করব, আপনারা সম্মিলিতভাবে প্রত্যেক বাজারে, প্রত্যেক হাটে ঘাটে, প্রত্যেক এলাকা এলাকায় আপনারা সংবদ্ধ হন। আপনাদের মাধ্যমেই দেশ বাঁচবে। এবং সরকারকে অনুরোধ করব যে জাতিকে বাঁচান। তারপরে এই খাদ্য আপনিও খাচ্ছেন, আপনার সন্তানরাও খাচ্ছে এবং আপনার আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী সবাই খাচ্ছে। পুরো জাতি ধ্বংসের দ্বার প্রান্তে চলে এসেছে। এই খাওয়া খেয়ে আমাদের কিডনি নষ্ট হচ্ছে, লিভার নষ্ট হচ্ছে, আমাদের নানাবিধ রোগে আমরা আবদ্ধ হচ্ছি, নানাবিধ রোগে আমরা আক্রান্ত হচ্ছি। এর হাতে বাঁচতে হলে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সরকারকে কঠোর থেকে কঠোর পদক্ষেপ নেওয়ার আমি আহ্বান করছি। আর না হলে আমাদের বেঁচে থাকা অনেক কঠিন হয়ে যাচ্ছে। কারণ আপনি দেখবেন ওই যে মালটা যখন আপনি খাবেন, আমিও কিছুক্ষণ আগে মালটা খেলাম, এটা দুই ঘন্টার মতো আমরা ভিজিয়ে রেখেছিলাম, তো তারপরও যখন মালটা চুষতে যায় তখন দেখা যায় মুখের মধ্যে এক ধরনের এই কেমিক্যালের যে গন্ধ, এই ঠোঁটগুলো জ্বলতে থাকে। তো নর্মালি তারা এটা মিশিয়েছে। তো এটা আপনারা যদি ভালো অফিসার দিয়ে যদি এটা প্রতিদিন একাধিক অফিসার, হাজার হাজার অফিসার নিয়োগ করতে হবে সারা বাংলাদেশে, করে আপনারা কঠোর শাস্তি, প্রথম পাঁচ বছর, পরবর্তী পর্যায়ে যাবজ্জীবন এবং অর্থদণ্ড, এবং প্রথম অবস্থাতেই ওদের কিছু পানিশমেন্ট, শারীরিক পানিশমেন্ট, ওদের লাঠির বাড়ি দেওয়া দরকার। এগুলো করা দরকার। কঠোর থেকে কঠোর পদক্ষেপ এই ব্যাপারে নিতে হবে, আর না হলে জাতির বেঁচে থাকা মুশকিল হবে। আমি সরকারকে আহ্বান জানাবো, আপনারা এখন থেকেই আপনারা কঠোর থেকে কঠোর, এবং যারাই ক্ষমতায় আসবে তারা যাতে এই অভিযান প্রতিনিয়ত রাখে, এটার জন্য আলাদা বাজেট করা হয় এবং প্রতিদিন যাতে এটা মনিটর করা হয়। আর না হলে কিন্তু আমাদের বেঁচে থাকা মুশকিল। কারণ আপনি কী খাবেন, দুধ থেকে শুরু করে চাউল থেকে শুরু করে ফল থেকে শুরু করে শাকসবজি, মাছ, মাংস, সব কিছুতে ভেজাল। এর হাত থেকে জাতিকে উদ্ধার করতে হবে, আর সেটা সরকারকেই করতে হবে। এই জন্য সরকারকে আমি আহ্বান জানাবো, আপনারা অতি সত্বর কালকের মধ্যেই এই ভেজাল বিরোধী অভিযান চালু করেন। এবং যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজকে আমি আহ্বান করব, আপনারা এলাকা এলাকায় সংবদ্ধ হয়ে এটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। দেশকে বাঁচান, জাতিকে বাঁচান, মানবতাকে বাঁচান, আগামী প্রজন্মকে বাঁচান। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতুহু।